দিন বদলেছে, এসেছে নতুন সময়, নতুন দিগন্ত। এই নতুন দিগন্তে বাংলাদেশকে মেলে ধরার প্রত্যয়ে শুরু হচ্ছে Bpl. Theme song, official mascot, জমকালো কনসার্ট জানান দিচ্ছে বিগত বছরগুলো থেকে এবার Bpl হতে চলেছে আলাদা। সেই ধারাবাহিকতায় ফ্রাঞ্চাইজিগুলো ঢেলে সাজাচ্ছে নিজেদের। নতুন নতুন প্লেয়ার সংযোগ করার পাশাপাশি অন্যান্য বিষয়গুলোর দিকে নজর দিচ্ছে ফ্রাঞ্চাইজিগুলো। নিত্য নতুন জার্সি উন্মোচনের পাশাপাশি নজর দিয়েছে থিম সং উন্মোচন ব্যাপারে। এবার নতুন অংশগ্রহণ করা দল ঢাকা ক্যাপিটালস এর বাইরে থাকে ব্যাপারটা কেমন দেখায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরে বেড়াচ্ছে বেশ কিছু ক্লিপ, যেখানে দেখা যাচ্ছে দিঘি সহ বেশ কয়েকজন তারকাকে, যারা একটি নাচের শুটিংয়ে অংশগ্রহণ করেছে। যদিও এখানকার আয়োজন দেখে বোঝা যাচ্ছে মূলত শুটিং চলছে এখানে। মূলত এখানে ঢাকা ক্যাপিটাল এর গানের দৃশ্য চিত্রায়ন করা হচ্ছে। Pritom Hasan এর সুর করা ও গাওয়া গানটিতে দেখা যাচ্ছে শাকিব খানের পাশাপাশি আরও 10-15 জন তারকা অংশগ্রহণ করতে পারে। খুব শীঘ্রই ইউটিউব সহ প্ল্যাটফর্মে প্রকাশ করা হবে গানটি। এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।